সোজা হয়ে যান, এন্টি করাপশন আপনার চোদ্দ গোষ্ঠীর খবর নেবে, কোথায় পৌঁছেন সম্পদ, কিভাবে এতগুলো অর্জন করেছেন, বাড়ি গাড়ি কিভাবে করেছেন, আরো যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমি বারবার বলতেছি, যারা নিজামের গাড়ির সামনে সিটে বসেছেন, নিজামকে কুকুর দিয়েছেন, রাতভর গাঁটলা কাটিয়েছেন, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনি মাদ্রাসায় চাকরি করবেন, এমপিভুক্ত শিক্ষক, আবার বাসাসে চাকরি করবেন, সেটাও হবে না। কোথাকার কই ছিল বিএনপির কোথায় হাস্যপ নাম্বারের একটা কর্মী, তার বিরুদ্ধে তাকে এমনভাবে হাইলাইটস করেছেন সে যেন ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বা সেক্রেটারি, আর সে সরাসরিও তার বিরুদ্ধে নিউজটা কি করেছেন, সরাসরি শিকার, তার নামে পঞ্চাশ টাকা করেই চারটা না পাঁচটা দোকান থেকে টাকা নিয়েছে। আপনার পত্রিকায় নিউজ করেছেন আপনি, তার নামে, সে নে নাই। তাহলে একটা ছেলে সে কোথায় বিএনপির পাঁচশো নম্বরের কর্মী, তাকে এমনভাবে হাইলাইটস করেছেন, সে feni জেলার সেন্ট্রাল ছাত্র দলের সভাপতি সেক্রেটারি এমন করেছেন। আরো কি বলছেন, পাঁচগাছিয়া রোডে কোন ক্লিনিক মালিক তার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর পাঁচগাছিয়া রোডে বিএনপির জেলা বিএনপির নেতৃবৃন্দ সবসময় বসে, আমাদের মানিক, আমি, আনোয়ার আমরা বসি। কোথায় কোন ছাত্র দলের পাঁচশো নম্বরের কর্মী আছে সেখানে কোন ক্লিনিক মালিককে চাঁদাবাজি করতেছে আমরা জানি না, সেটা সে জানে, তার পত্রিকা নিউজ করতেছে। তো একটা ছেলের বিরুদ্ধে কেন লাগতেছেন? নিশ্চয় এসে আপনার ঘুমোর গুঞ্জুর জানে, তাকে হেনস্থা করার জন্য তার বিরুদ্ধে আপনি এটা করছেন, তাকে দিয়ে অতীতে কাজ করেছেন, তাকে দিয়ে অতীতে feni কলেজের তালা মারিয়েছেন আপনি, আবার সেটাও তার বিরুদ্ধে আবার নিউজ করেছেন, সন্ত্রাসী বানিয়েছেন তাকে। এগুলো করেন কেন? এগুলো ভালো না, সোজা হয়ে যান।